ফার্স্ট অফ অল বলে রাখি যে এই ভিডিওটা পুরোপুরি ইস্টবেঙ্গল সেন্ট্রিক হবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ইস্টবেঙ্গল তাদের ফার্স্ট ম্যাচ ISL খেলতে নামছে নর্থ ইস্টের বিরুদ্ধে, তো দুই দলই কিরাম ফার্স্ট ইলেভেন নামাতে পারে সেই নিয়ে একটা আলোচনা হবে। আর আলোচনা করব যে সল ক্রেসপো, সে কিন্তু ইস্টবেঙ্গলের অধিনায়ক ছিল, তো তিনি কালকে প্র্যাকটিস করেননি, তো তিনি কি এই ম্যাচে খেলবেন না সেই নিয়েই একটা তোমাদের আইডিয়া দেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেইলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media ID, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, প্রথমেই যদি সল ক্রেসপোর কথায় আসি, সল ক্রেসপো কিন্তু আগের দিন মানে কালকের আগে অর্থাৎ পরশু দিন হয়তো একটু ডিসকমফোর্টে ছিল, কোনো কারণে একটা হালকা নিকল ফিকল হয়েছিল হয়তো, তার জন্য হয়তো একটু ডিসকমফোর্টে ছিল, বাট না খেলার মতন এমন কিছু কিন্তু তার হয়নি, জাস্ট একটু রেস্ট নিয়েছে কালকের প্র্যাকটিসে। সো আজকে সে পুরোপুরি অ্যাভেলেবেল থাকবে এবং খেলবেও। তো চলো ফার্স্ট ইলেভেন কেরাম হতে পারে সেই নিয়ে কথা বলা যাক। দেখো, ইস্টবেঙ্গলের কিন্তু কিছু প্লেয়ার নিয়ে ডাউট আছে যে খেলবে কি খেলবে না, যেমন রাকিব আর মহেশ, এরা দুজন কিন্তু আজকে বেঞ্চে থাকার মতন অবস্থায় আছে, কিন্তু কোচ হয়তো রাখবে না তাদের, হয়তো নেক্সট ম্যাচ থেকে হয়তো তাদের অ্যাভেলেবেল করবে, এটা মনে হচ্ছে আমার। যাই হোক, এরামই যদি আমরা ধরে চলি, আর কেভিন সিবুলে সে তো স্পেনে ফিরেছে, তোমাদের বলেইছি যে সেই গোয়া ম্যাচ থেকে হয়তো ফিরবে, মানে ইস্টবেঙ্গলের বেঞ্চে। তো চলো কেরাম ফার্স্ট ইলেভেন নামাতে পারে ইস্টবেঙ্গল সেই নিয়ে কথা বলি। গোলে থাকছে প্রভসুখন গিল, সেটা তো অটোমেটিক চয়েস। রাইট ব্যাকে রাকিবের অনুপস্থিতিতে হয়তো খেলবে লাল, দুই সেন্টার ব্যাক পেয়ারিং হবে জিকসন সিং এর সাথে আনোয়ার আলী, আর লেফট ব্যাকে খেলবে জয় গুপ্তা। এবার যদি আসি যে রাইট সেন্টার মিডফিল্ডে, সেই জায়গাটা মিগুয়েল কিন্তু পাকা করে নিয়েছে, সুতরাং সেই খেলবে, আর তার সাথে তার দুই সঙ্গী হবে সল ক্রেসপো আর রশিদ। এবার যদি আসি রাইট উইং এর দিকে, যেখানে মহেশ খেলতো, তো সেই জায়গায় খেলবে জেরি আর এডমুন্ড, এই দুজনের মধ্যে একজন খেলবে, কারণ জেরিকে দেখো কোচ এনেছে, আর প্রেস কনফারেন্সে কিন্তু বারবার মেনশনও করেছে কোচ, জেরি, এডমুন্ড, তারপরে মার্তান রায়না, এদের নাম। সো আমার মনে হয় রাইট উইং এ নয় জেরি না নয় এডমুন্ড, এদের মধ্যে কেউ খেলবে। এবার যদি লেফট উইং এর কথায় আসি, লেফট উইং এ খেলছে বিপিন, আর সেন্টার ফরওয়ার্ডে তো অবশ্যই একটা স্ট্রাইকারই আছে, ফরেন স্ট্রাইকার ইউসেফ, তো সেই খেলবে। এবার আমার একটা জিনিস মনে হয়, দেখো সেন্টার ব্যাকের মতন জায়গা, সেখানে হয়তো কোচ জিকসন সিংকে খেলাবে, তবে আমার মনে হয় জিকসন সিং এর বদলে যদি রশিদকে খেলানো হয় সেটাই হয়তো ভালো হবে। তার মূল কারণ কি বলতো, দেখো জিকসন সিংও সেন্টার ব্যাক নয়, সেও একটা সিডিএম, আর রশিদ সেও কিন্তু সেন্টার ব্যাক নয়, সেও একজন সিডিএম। সুতরাং একজন ইন্ডিয়ান সিডিএম কে সেন্টার ব্যাকে খেলানোর থেকে একজন ফরেন সিডিএম কে সেন্টার ব্যাকে খেলানো হয়তো বেশি ভালো আমার মত। তুমি তাহলে বলবে যে তাহলে দাদা সিডিএম এর জায়গাটা রশিদ যেখানটা খেলে সেখানটা কে খেলবে? সেখানটা খেলুক না, জিকসন খেলুক বা ধরো সৌভিক খেললো, সেখানে হয়তো কম জিনিসটা রিস্কের হবে, কারণ আরো দুজন মিডফিল্ডার থাকছে। আরেকটা ব্যাপার বলবো যে নন্দকুমার বলো বা বিষ্ণু বলো, এই ম্যাচে কিন্তু এরাও বেশি করে সুযোগ পাবে। ইভেন mohammedan থেকে যে স্ট্রাইকারটা ইস্ট বেঙ্গলে গেছে ডেভিড বলে, সেও কিন্তু সুযোগ পাবে। মানে নিশ্চিত থাকো পরিবর্তন হিসেবে তারা কিন্তু আসছে। ইভেন কোনো কোনো ক্ষেত্রে হয়তো ফার্স্ট ইলেভেনেও থাকতে পারে যদি কোচ চান। এবার যদি নর্থ ইস্টের দিকে আসি, দেখো নর্থ ইস্টের সব থেকে বড় স্ট্রং পয়েন্ট কিন্তু তাদের কোচ জুয়ান পেদ্রো বেনালি। তোমাদের ভুললে চলবে না, সে কিন্তু দুবার ডুরান্ড চ্যাম্পিয়ন করেছে নর্থ ইস্টকে। 2024 সালে মোহনবাগানকে টাইব্রেকারে হারিয়েছে 4-3-তে, আর 2025 সালে সে ডায়মন্ড হারবারকে 6-1-এ হারিয়ে কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছে। সুতরাং একটা চ্যাম্পিয়ন দলের কোচ। হ্যাঁ, তোমরা বলতে পারো যে বিদেশি কিছু ছেড়েছে, আর তাদের স্টার বিদেশি আজারাই, তাকে 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করে লোনে পাঠিয়ে দিয়েছে বিদেশের ক্লাবে, অবশ্যই সৌজন্যে isl এর ডামাডোলের সিচুয়েশন। সো এখনো কিন্তু তাদের কাছে তিনটে ফরেন প্লেয়ার আছে। একজন আছে মাইকেল জাবাকো, সেন্টার ব্যাক, তাদের ক্যাপ্টেনও। আর একজন আছে অ্যান্ডি রড্রিগেজ, যে হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। আর একজন হচ্ছে জাইরো স্যাম্পারিও, সে হচ্ছে রাইট উইঙ্গার। তো দেখা যাক তারা কিরম ভাবে ফার্স্ট ইলেভেন সাজায়। তো আমার মতে তারা গোলে কিন্তু গুরমিত সিং থাকছে, সেটা কিন্তু এক প্রকার শিওর। এবার যদি তাদের রাইট ব্যাকের দিকে আসি, রাইট ব্যাকে তাদের কিন্তু টংডম্বা সিং খেলবে। সেন্টার ব্যাক পেয়ারিং এর যদি আর কথা বলি, তাহলে জাবাকোর সাথে দীনেশ সিং খেলবে, লেফট ব্যাকে খেলবে রিদিম লাং। এবার যদি রাইট মিডফিল্ডে আসি, সেখানে আমার মনে হচ্ছে মুতু মায়াকান্নান সে খেলবে, এর সাথে তার সঙ্গী হবে ম্যাকার্টান আর অ্যান্ডি রড্রিগেজ। আর সেন্টার ফরওয়ার্ডে সম্ভবত যেহেতু তাদের কোনো ফরেন সেন্টার ফরওয়ার্ড নেই, হয়তো পার্থিব গগৈকে সেন্টার ফরওয়ার্ডে খেলাবে। তার সাথে রাইট উইং এ থাকবে জিতিন এমএস আর লেফট উইং এ থাকবে জাইরো স্যাম্পারিও। এরা আমি ফার্স্ট ইলেভেন নামাতে চলেছে নর্থ ইস্ট। তো আশা করি ইস্টবেঙ্গল তাদের ফার্স্ট ম্যাচে নর্থ ইস্টকে হারাবে এবং isl এর ক্যাম্পেন জিতেই শুরু করবে, কারণ আগের সিজনটা তাদের ভালো যায়নি প্রথম 5টা ম্যাচ, এই সিজনটা তাদের ভালো করতেই হবে এবং তাদের ট্রফি জেতার যথেষ্ট সুযোগ আছে এবং ইস্টবেঙ্গল সেটা জিতবেও। ম্যাচ বাই ম্যাচ এগোক, আশা করি ইস্টবেঙ্গল খুব ভালো রেজাল্ট করবে এবং এবছর আমরা ইস্টবেঙ্গলে isl এ একটা বড় ট্রফি দেখতে পারি। তো চলো, উইশ ফর the best. তোমরা আজকের ম্যাচের রেজাল্ট কি হতে পারে কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.